সম্মানিত ভিউয়ার্স, আলমুল্লা এক্সচেঞ্জ মাত্র টাকা চেক করে আসলাম। যদি কেউ দেশে টাকা ছাড়তে চান, আজকে দেখেন 400 টাকা 50 পয়সা পাওয়া গেছে আলমুল্লা থেকে। অর্থাৎ আলমুল্লা থেকে এই মুহূর্তে রেট আছে 400 টাকা 50 পয়সা। বাংলাদেশে যারাই টাকা ছাড়বেন আজকে এই রেটে টাকা ছাড়তে পারবেন। বাহারাইন এক্সচেঞ্জে চেক করে আসছি, সেম রেটে আমি টাকা পাঠাইছি এবং এই রেটটা দিতেছি। এই মুহূর্তে আমি এগেলা আছি, এগেলা আপনার আলমুল্লা এক্সচেঞ্জের সামনে। তারপর এখানে বাহারাইন এক্সচেঞ্জ আছে, আলমুজাইনি আছে, লুলু আছে। সামান্য একটু কম, সবার কাছে 400 টাকা পাইবেন। আজকের রেট 400 টাকা। আশা করি আজকের রেটটা আপনারা সম্পূর্ণ তথ্য পাইছেন। আলনাদা আছে, তারপর আর কিছু এক্সচেঞ্জ আছে, তারা কিছু কম দিতেছে। এভারেজে 400 টাকা সবাই। আজকে গোল্ডের রেট আগের মতোই আমি ডিসপ্লের মাঝে দিয়ে দিতেছি এবং বলতেছি। বাকিটা আর কি বলবো, আজকের এক্সচেঞ্জ রেট একদম এক্সচেঞ্জ থেকে এসে পিওরভাবে অনলাইন থেকে চেক করে না, হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ করে না, নিজে এসে ফিজিক্যালি তারপরে রেটটা আজকে দিলাম। আপনারা রেটটা দেখে নেন এবং টাকা ছাড়ার আগে অবশ্যই চেক করবেন, দেখবেন, জানবেন, ভালো করে টাকা ছাড়বেন। এক দিনার রোবা নিচ্ছে এটা চার্জ, বর্তমানে বাংলাদেশে এক দিনার রোবা চার্জ নিতেছে। 1 লক্ষ টাকার উপরে ছাড়লেও এই রেটই পাওয়া যাইতেছে, কোনো ডিমান্ড নাই, লিমিট নাই। মোটামুটি 1 লক্ষ টাকা পর্যন্ত আমি আজকে শিওর দিতে পারতেছি, নিজে ফিজিক্যালি আসছি এবং দেখছি। এই হলো আজকের টাকার রেট, আশা করি বুঝতে পারছেন। আজকের ডেটটা আমি দেখে বলি, আজকে রবিবার 8 তারিখ আর কি, 2025 জুন মাসের। এই ছিল আজকের আপডেট। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন।
ভিউয়ার্স, আজকের গোল্ডেন রেটটা জেনে নিন। আজকে আপনার যেটা প্রতি গ্রাম স্বর্ণ আপনার যেটা 24 ক্যারেটের ওইটা 32 দিনার .66 পয়সা পড়বে। আর যেটা 22 ক্যারেটের ওইটা আপনার 29.68 দিনার পড়বে। আর যেটা কী বলে 28 ক্যারেট, 21 ক্যারেট ওটা 28 দিনার 58 পয়সা পড়বে। 18 ক্যারেট এটা 24 দিনার 50 পয়সা পড়বে। এই ছিল আজকে স্বর্ণের রেট আর কি। আপনারা স্ক্রিনে দেখে নেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজিয়ে দেন। আজকে রিয়েল একদম এক্সচেঞ্জের সামনে থেকে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে আপডেট দিলাম। সবাই ভালো থাকেন, সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজিয়ে দেন। আল্লাহ হাফেজ।